দেদার মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। বাংলার বাজারে এগুলো ছেয়ে গিয়েছে। দোল হোক বা অন্য কোনো উৎসব, উৎসবের মরশুমে এই ঠান্ডা পানীয় খেলে আর দেখতে হবে না। তবে ভাগ্যিস পুলিশ ছিল, দোকানে তালা লাগিয়ে হোটেল ব্যবসায়ীকে আটক করে মজা বোঝালো। মেয়াদ উত্তীর্ণ পানীয় বিক্রি হচ্ছে এই খবর পেয়ে দুর্গাপুর থানার অন্তর্গত বেনাচিতির ব্লু মুন হোটেলে পুলিশ হানা দেয়। বাজেয়াপ্ত করা হয় মেয়াদ উত্তীর্ণ বহু কোল্ড ড্রিঙ্কস ও প্যাকেটজাত খাবার। দোকানে তালা লাগিয়ে ব্যবসায়ীকে আটক করে নিয়ে যায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বেনাচিতির ওই হোটেলে মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস সহ নানান প্যাকেটজাত খাবার বিক্রি হচ্ছিল। সেই অভিযোগ তাদের কাছে পৌঁছতেই হানা দেয় পুলিশ। আপনাদের প্রথমে এই যে প্যাকেটজাত যে কোল্ড ড্রিঙ্কসগুলো বিক্রি হচ্ছে দেখুন, টেট্রা প্যাকে বিক্রি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং এই পানীয়গুলো যে মেয়াদ উত্তীর্ণ অর্থাৎ এক্সপায়ারি ওভার হয়ে গেছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে সেগুলো দেখেই। ফ্রিজের ভেতরে ছিল মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস ও প্যাকেটজাত খাবার। তৎক্ষণাৎ পুলিশ সেগুলি বাজেয়াপ্ত করে। সঙ্গে ব্যবসায়ী বাপ্পা ব্রহ্মচারীকে আটক করা হয়। শিপ্রা মুখোপাধ্যায় নামের এক মহিলার অভিযোগ, ছেলে কোল্ড ড্রিঙ্কস কিনেছিল, খাওয়ার পর সন্দেহ হয়, তারপরই দেখে বুঝতে পারেন যে মেয়াদ উত্তীর্ণ। এরপরেই তৎক্ষণাৎ দুর্গাপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ পৌঁছে সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। একজনকে আটক করেছে পুলিশ, কোল্ড ড্রিঙ্কসও বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এইভাবে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি হচ্ছে তাতে সত্যি আতঙ্কিত এলাকার মানুষ। ব্যবসায়ী বাপ্পা ব্রহ্মচারীর দাবি, কোল্ড ড্রিঙ্কস কোম্পানির ফেরত নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা নিয়ে যায়নি। অভিযোগকারী শিপ্রা মুখোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
মানে ছেলেকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম, দিয়ে ছেলের খিদে পেয়েছিল, দিয়ে হোটেলে নিয়ে এলাম। খেতে চাইছিল, কিন্তু ওর বাবা বললো যে না, এখন খাবার খেতে হয় না, একটা কোল্ড ড্রিঙ্কস খা, তাহলে একটু পেটটা ঠান্ডা হয়ে যাবে। তো কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে, তো আমরাও দেখিনি যে কোল্ড ড্রিঙ্কসটা এক্সপায়ার ডেট। তারপরে ছেলে খাওয়ার পর বলছে, মা দেখো তো ডেটটা মনে হচ্ছে এক্সপায়ার। তখন দেখলাম যে হ্যাঁ সত্যি ডেটটা তো পুরো এক্সপায়ার হয়ে গেছে।
নিয়ে তারপর কি?
তারপরে ওর বাবাকে বললাম আমি যে দেখো কোল্ড ড্রিঙ্কসের প্যাকেটটা ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, ছেলেটা খেয়েও নিয়েছে। তখন ওর বাবা বললো যে, ম্যানেজারকে বললো যে এটা কী করছেন আপনারা, এই এক্সপায়ার ডেটের জিনিস কেন ফ্রিজে রাখছেন? তখন ওরা বলছে যে কোম্পানির থেকে দিয়ে গেছে, আমরা দেখিনি, আমাদের চেঞ্জ করা হয়নি।
মানে এটা
তারপরে তো দেখা গেল ফ্রিজের সমস্ত মালই এক্সপায়ার।
সমস্ত মালই, এমনকি আমাদেরকে দেখে ওরা গোডাউনে তালা দিয়ে দিচ্ছে। তখনই আমাদের সন্দেহ হলো যে গোডাউন থেকেও নিশ্চয়ই কিছু এক্সপায়ার ডেটের জিনিস পাওয়া যেতে পারে। দিয়ে হ্যাঁ, গোডাউনে এক্সপায়ার জিনিস ছিল, গোডাউন থেকে এক্সপায়ার জিনিস পাওয়া গেছে।
গোডাউনও কি এক্সপায়ারি জিনিস ছিল? তারা কি স্বীকার করেছে যে এক্সপায়ারি জিনিস রেখেছিল, বিক্রি করছে, এমনি কিছু?
হ্যাঁ
পুলিশে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, পুলিশে কমপ্লেন করেছি, পুলিশ এসেও ছিল। তারা হ্যাঁ, তাদের এক্সপায়ার ডেটের জিনিসগুলো সব তুলে নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে তাদের?
খুব স্বাভাবিক, যখন ক্রেতারা কোনো দোকানে গিয়ে কিছু কেনেন, আমাদের মধ্যে কতজন এরকম আছেন যারা এক্সপায়ারি ডেট দেখে নেন বলুন তো? কিন্তু এটা ভীষণই দরকারি একটা জিনিস, সব সময় এই এক্সপায়ারি ডেট দেখে নিন। ওষুধ হোক বা কোল্ড ড্রিঙ্কস বা কোনো রকমের প্যাকেটজাত খাবার, আমরা রোজ যে সমস্ত জিনিসপত্র কিনি সেটা প্যাকেটজাত চাল, আটা, ডাল হতে পারে, বা ওষুধ হতে পারে, বা কোল্ড ড্রিঙ্কস হতে পারে, মাখন হতে পারে, বাচ্চাদের বিভিন্ন ঠান্ডা পানীয় হতে পারে, বা ফ্রুট জুস হতে পারে, যা কিছুই প্যাকেটজাত, খুব দরকার আগে এক্সপায়ারি ডেটটা দেখে নেওয়ার। যদি সেটা না করেন তাহলে কিন্তু এভাবে পস্তাতে হতে পারে এবং ভয়ঙ্কর সমস্যার মুখেও পড়তে পারেন। এই গোটা ঘটনায়, মানে দুর্গাপুরের এই গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এই ধরনের ঘটনা আর কোনো দোকানে ঘটছে না তো, আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। খুব স্বাভাবিক, একটি জায়গায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু অন্যান্য জায়গাতেও এই ধরনের ঘটনা ঘটতেই পারে, অসম্ভব কিছুই নয়। সুতরাং নিজের সেফটি নিজের কাছে। পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ আটক করবে, সেটা অনেক পরের বিষয়, কিন্তু যদি আপনার পরিবারের একটি বাচ্চার বা আপনার পরিবারের কোনো বয়স্ক লোকের বা পরিবারের কোনো সদস্যের এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর বা কোনো প্যাকেটজাত খাওয়ার দ্রব্য খাওয়ার পর যদি কোনো সমস্যা হয়, পেটের কোনো সমস্যা হয়, বড় অসুখ কিছু হয়, তাহলে তার দায় কে নেবে? ব্যবসায়ী বাপ্পা ব্রহ্মচারী তিনি কি বলছেন শোনাবো তার কথা, শুনুন।
চলে যায়, আমাদের
হ্যাঁ, তাহলে আপনার
আপনি বিক্রি করছেন কেন ব্যাকডেটেড?
এক্সচেঞ্জ হয়। বিক্রি করেনি দাদা, আমি শুনুন কথাটা,
তাহলে বিক্রি না করলে
তাহলে খেলে কি?
আপনি শুনুন কথাটা শুনুন আপনি একটা, আমাদের ওইটা নিয়ে চলে যাবে।
এটা ফ্রিজের মধ্যে ছিল কেন? হ্যাঁ বলুন,
একটা নতুন ছেলে ঢুকেছে, ওকে মাল লাগাতে দেওয়া হয়েছিল, ও মালটা ঢুকিয়ে দিয়েছে এখানে, এই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে।
কোথায় ঢুকিয়ে দিয়েছে?
এটা আমাদের এক্সচেঞ্জ হয়ে যায়, কোম্পানিকে বলা হয়ে গেছিলো যে কোম্পানি নিয়ে যাবে, কিন্তু আসছে না।
এই ঘর ভর্তি মাল আছে তাহলে?
হ্যাঁ, না না, মাল নাই দাদা, কিছুই মাল নাই, এটাই ছিল একটা, নিয়ে যেতে
এই ঘর ভর্তি, ঘরেও তো আছে,
আর আজকে যদি একটা কোনো মানে অঘটন ঘটে যায়, তার জন্য দায়িত্ব কে নেবে?
বলেছিল, নিয়ে চলে যেতে।
সে নতুন ছেলেটা তো নিশ্চয়ই দায়িত্ব নেবে না।
নতুন বলছি তো, আমাদের এটা নিয়ে যায়নি কোম্পানি, এখন নিয়ে যাবে বলে হোলির জন্য, ও বললো আমি দুদিন পরে নিয়ে যাবো।
মানে যারা
তাহলে ফ্রিজে কেন সাজিয়ে রেখেছিলেন?
ফ্রিজে অন্য ছেলে
ঠিক আছে মানছি, কিন্তু আপনাদেরও তো দায়িত্ব আছে, যারা দোকানে বসেন বা দোকানের কর্ণধার আছেন তাদের তো একটা দায়িত্ব রয়েছে।
মালিক এখন আউট অফ স্টেশন আছে, ওই জন্যই মুশকিল।
এ তো প্রতিবারই থাকে, সে আগেও ঘটনা ঘটেছে, তখনও ছিল।
না না, আউট অফ স্টেশন আছে, ওই জন্যই মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লেন তা কী কী বলবেন ঠিক এখন তো এর এগেনস্টে কমপ্লেন হবে এখন।
দেখুন, এটা একটা ভুল হয়ে গেছে এটা।
মালিককে জানিয়েছেন? মালিককে জানিয়েছেন?
হ্যাঁ,
মালিককে জানিয়েছেন? খবর দিয়েছেন এই ব্যাপারে? এরকম
মালিক এখন ডাক্তারের কাছে গেছে তো, এখন কেমনি করে ফোন করবো? আসলে ভুল হয়ে গেছে এটা, এবারের জন্য একটুখানি একটু দেখুন আপনি কাইন্ডলি, ঠিক আছে? ভুল হয়ে গেছে, এটা তো ওই ছেলেটার গন্ডগোল। এবার তো আমি তো ম্যানেজার আছি।
আপনার নাম কি?
তো বাপ্পাবাবুর বক্তব্য আমরা শুনলাম, কিন্তু সমস্যা হচ্ছে যদি নিয়েও যায়, কোম্পানি যদি নিয়েও চলে যায়, তাহলেও কি এগুলো বিক্রি করা যায়? যদি মানে নিয়ে যাওয়ার আগে ফ্রিজে সাজানো রয়েছে দু একটা বিক্রি করে দিয়ে, এটা কি করা যায় কোনোভাবে? করা যায় না। তবে শুধু কোল্ড ড্রিঙ্কস নয়, মিষ্টিতেও কেমন অস্বাস্থ্যকর ছবি এবার আপনাদের দেখাই। বীরভূমে এই ছবি দেখা যাচ্ছে। রাস্তার ধারে গজিয়ে ওঠা দোকানে খোলা পড়া রয়েছে মিষ্টি, সিঙ্গারা সহ রকমারি সব খাবার। দেখলেই জিভে জল চলে আসবে, কিন্তু সেই খাবারের পিছনে লুকিয়ে থাকা আসল সত্যিটা জানলে মুখে তোলার সাহসটুকু পাবেন না। কোনো দোকানে বাসি বিরিয়ানিও বিক্রি হচ্ছে, তো কোনো দোকানে পচে গিয়েছে মিষ্টি। তবে খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা হানা দিতেই সব ছবি ধরা পড়ে গেল। দোকানের পিছনে যে কি কাণ্ড কারখানা চলছে তা ফাঁস করে দিল, তা নিয়েই হুলস্থুল কাণ্ড। এরপরেই ভরা বাজারের সামনে দোকানদারকে কান ধরে উঠবোস করালো খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। দেখুন সেই ভিডিও এক ঝলক।
রং মেশাবো না এই দোকানে। এগুলো কি বাড়িতে ছেলে মেয়ে আছে? এগুলো রং মেশাবো না এই দোকানে। এগুলো কি বাড়িতে ছেলে মেয়ে আছে? এগুলো রং মেশাবো না এই দোকানে। এগুলো কি বাড়িতে?
সত্যি তো রাস্তার যে দোকানগুলো, সেই দোকানে কত লোভনীয় খাবার থাকে, জিভে জল আনা খাবার থাকে, আমরা তো কোনো কিছু না ভেবেই খেয়ে নিই, কিন্তু কখনো কি ভাবি যে এটা আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর হতে পারে? এবারে ভাবুন আর সাবস্ক্রাইব করুন Aaj Tak Bangla. Like comment share করতে ভুলবেন না, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।